আসসালামু আলাইকুম নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দেখব তোমাদের জীববিজ্ঞান এই বইটি বাষট্টি পৃষ্ঠায় যে তোমাদের অনুশীলনী আছে সেটি আজকে আমরা সমাধান দেখব। প্রথমে আমরা দেখব সংক্ষিপ্ত প্রশ্নটি। সংক্ষিপ্ত তোমাদের দুটি প্রশ্ন আছে, আমরা দুটি সমাধান করব। প্রথমে দেখে নেই এক, কোষ বিভাজন কি। চলো আমরা এই একের উত্তরটি দেখে নেই। কোষ বিভাজন কি? উত্তরটি হচ্ছে যে প্রক্রিয়ায় জীবের বৃদ্ধি ও প্রজননের উদ্দেশ্যে কোষের সংখ্যার বৃদ্ধি ঘটে তাই কোষ বিভাজন। জীবদেহে তিন প্রকার কোষ বিভাজন দেখা যায়, যথা অ্যামাইটোসিস, মাইটোসিস ও মায়োসিস কোষ বিভাজন। আমরা তোমাদের এই একের উত্তরটি দেখে নিলাম। তারপর দেখব আমরা দুই, সমীকরণিক কোষ বিভাজন কাকে বলে। চলো আমরা এই দুইয়ের উত্তরটি দেখে নেই। দুইয়ের উত্তরটি হচ্ছে মাইটোসিস কোষ বিভাজনকে সমীকরণিক কোষ বিভাজনও বলা হয়, কারণ এ কোষ বিভাজন প্রক্রিয়ায় নিউক্লিয়াস ও ক্রোমোজোম ধারাবাহিক প্রক্রিয়ায় বিভক্ত হয়ে দুটি আপত্য কোষে পরিণত হয়। সৃষ্ট আপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা, গঠন ও গুণাগুণ মাতৃকোষের মতো হয়। আমরা তোমাদের এই দুইয়ের উত্তরটিও দেখে নিলাম। তারপরে আমরা দেখব রচনামূলক প্রশ্ন। এখানে তোমাদের রচনামূলক দুটি প্রশ্ন দেওয়া আছে। প্রথমে দেখব আমরা এক, মাইটোসিসের বিভিন্ন পর্যায়সমূহ চিহ্নিত চিত্রসহ বর্ণনা করো। চলো আমরা এই একের উত্তরটি দেখে নেই। রচনামূলক একের উত্তরটি হচ্ছে তোমাদের মাইটোসিস কোষ বিভাজন একটি ধারাবাহিক প্রক্রিয়া। এই ধারাবাহিক প্রক্রিয়াটি সাধারণত পাঁচটি ধাপে সম্পন্ন হয়, যথা এক প্রোফেজ, দুই প্রোমেটাফেজ, গ মেটাফেজ, ঘ অ্যানাফেজ এবং টেলোফেজ। নিচে এ পাঁচটি ধাপ দেওয়া হলো, আমরা এই ধাপগুলো দেখব। ক প্রোফেজ এক, বিভাজনের এ ধাপে নিউক্লিয়াস আকারে বড় হয়, ক্রোমোজোম থেকে পানি হ্রাস পেতে থাকে, ফলে ক্রোমোজোমগুলো ক্রমান্বয়ে সংকোচী হয়ে খাটো ও মোটা হয়। এটা হচ্ছে তোমাদের প্রোফেজ, এটির চিত্র। চিত্রটি তোমরা ভালোভাবে লক্ষ্য করবে, ভালোভাবে দেখে নেবে। তারপর হচ্ছে খ প্রোমেটাফেজ। এ ধাপে তন্তুময় প্রোটিনের সমন্বয়ে কোষে দুই মেরুযুক্ত মাকু বা স্পিন্ডল যন্ত্রের সৃষ্টি হয়। দুই, প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার স্পিন্ডল যন্ত্রের একটি তন্তুর সাথে সংযুক্ত হয়। তিন, স্পিন্ডল যন্ত্রের প্রতিটি তন্তুকে স্পিন্ডল তন্তু বলে। যে তন্তুর সাথে সেন্ট্রোমিয়ার সংযুক্ত হয় তাকে আকর্ষণ তন্তু বলে। চার, প্রাণীকোষে দুই মেরুতে অবস্থিত সেন্ট্রিওল হতে এস্টার তন্তু বিচ্ছুরিত হয়।
প্রোমেটাফেজ, এই চিত্রটি তোমরা ভালো করে খেয়াল করে দেখে নেবে। গ মেটাফেজ। এক, ক্রোমোজোমগুলো স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে অবস্থান করে। দুই, এ ধাপে ক্রোমোজোমগুলো সর্বাধিক মোটা ও খাটো হয়। তিন, ক্রোমোজোমের দুটি ক্রোমাটিড স্পট হয় এবং সেন্ট্রোমিয়ার দুটি খণ্ডে বিভক্ত হয়। মেটাফেজের চিত্রটি তোমরা দেখে নেবে। অ্যানাফেজ, প্রতিটি ক্রোমোজোমের দুটি আলাদা ক্রোমাটিড স্পিন্ডল যন্ত্রের দুই বিপরীত মেরুর দিকে অগ্রসর হয়। ক্রোমাটিড তথা আপত্য ক্রোমোজোমের এই মেরুমুখী চলনে সেন্ট্রোমিয়ার অগ্রগামী এবং অনুগামী হয়। তিন, অপত্য ক্রোমোজোমগুলো মেরুর কাছাকাছি পৌঁছলে অ্যানাফেজ ধাপের সমাপ্তি ঘটে। অ্যানাফেজের চিত্র। উম টেলোফেজ। এক, অপত্য ক্রোমোজোমগুলো মেরুতে দুই বিপরীত অবস্থান করে। ক্রোমোজোমগুলো পুনরায় পানি শোষণ করে ক্রমান্বয়ে প্রসারিত হয়ে সরু ও লম্বা হয়। ক্রোমোজোমের চারদিকে ঘিরে নিউক্লিয়াস মেমব্রেন সৃষ্টি হয় এবং নিউক্লিয়াসের আবির্ভাব ঘটে। এ ধাপের শেষে বিষুবীয় অঞ্চল বরাবর ধীরে ধীরে একটি কোষ প্রাচীর গঠিত হয়, ফলে মাতৃকোষটি দুই ভাগে বিভক্ত হয়ে দুটি নতুন আপত্য কোষে পরিণত হয়। এটি হচ্ছে টেলোফেজের চিত্রটি, তোমরা ভালো করে লক্ষ্য করবে। তারপরে আমরা দেখে নেব তোমাদের রচনামূলক দুই, মাইটোসিস প্রক্রিয়ার গুরুত্ব আলোচনা করা। চলো আমরা এই দুই উত্তরটিও দেখে নেই। দুইয়ের উত্তরটি হচ্ছে মাইটোসিস একটি গুরুত্বপূর্ণ কোষ বিভাজন প্রক্রিয়া। নিচে মাইটোসিস কোষ বিভাজন প্রক্রিয়ার তো আলোচনা করা হলো। মাইটোসিস প্রক্রিয়ার কোষ বিভাজনের ফলে প্রতিটি কোষের নিউক্লিয়াস ও সাইটোপ্লাজমের মধ্যকার আয়তন পরিমাণগত ভারসাম্য রক্ষিত হয়। এর ফলে বহুকোষী জীবের দৈহিক বৃদ্ধি ঘটে। সব বহুকোষী জীবই জাইগোট নামক একটি কোষ থেকে জীবন শুরু করে। এই একটি কোষই বারবার মাইটোসিস বিভাজনের ফলে অসংখ্য কোষ সৃষ্টির মাধ্যমে পূর্ণজীবে পরিণত হয়। মাইটোসিসে সৃষ্ট আপত্য কোষ ক্রোমোজোমের সংখ্যা ও গুণাগুণ একই রকম থাকার জীবের দেহের বৃদ্ধি সুশৃঙ্খল হতে পারে। কোষের স্বাভাবিক আকার, আকৃতি ও আয়তন বজায় রাখতে মাইটোসিস প্রয়োজন। এককোষী জীব মাইটোসিস প্রক্রিয়ায় বংশবৃদ্ধি করে। মাইটোসিসের ফলে অঙ্গজ প্রজনন সাধিত হয় এবং জনন কোষের সংখ্যা বৃদ্ধিতে মাইটোসিস গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্ষতস্থানে নতুন কোষ সৃষ্টির মাধ্যমে জীবদেহের ক্ষতস্থান পূরণ করতে মাইটোসিস অপরিহার্য। কিছু কিছু জীবকোষ আছে যাদের আয়ুকাল নির্দিষ্ট। এসব কোষ বিনষ্ট হলে মাইটোসিসের মাধ্যমে এদের পূরণ ঘটে। মাইটোসিসের ফলে একই ধরনের কোষের উৎপত্তি হওয়ায় জীবজগতের গুণগত বৈশিষ্ট্যের স্থিতিশীলতা বজায় থাকে। তবে অনিয়ন্ত্রিত মাইটোসিস টিউমার এমন কি ক্যান্সার সৃষ্টি করতে পারে। আমরা তোমাদের রচনামূলক দুই এটিও দেখে নিলাম। এখন দেখব আমরা বহুনির্বাচনী প্রশ্ন এক, কোন ধাপে নিউক্লিয়াসটি আকারে বড় হয়? একের উত্তরটি হবে ক, প্রোফেজ। দুই, মিয়োসিসের কারণে কোষে। দুইয়ের উত্তরটি হবে তোমাদের ক, এক এবং দুই। তারপর তিন, এ চিত্রের কোষ বিভাজনে। তিনের উত্তরটি হবে তোমাদের ঘ, এক এবং তিন। চার, বি চিত্রের বিভাজনটি এ থেকে ব্যতিক্রম কারণ এর ফল। চারের উত্তরটি হবে ক, আপত্য জীবে ক্রোমোজোমের সংখ্যা ঠিক থাকে। ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের বাষট্টি পৃষ্ঠায় সংক্ষিপ্ত রচনামূলক বহুনির্বাচন প্রশ্নটির সমাধান দেখে নিলাম। আগামী ক্লাসে দেখব সৃজনশীল এক, এটি আমরা আগামী ক্লাসে দেখব।